ভাইকিংসদের জাহাজ দেখেছেন কখনো? হ্যাঁ, ইউরোপের সেই জলদস্যুদের কথাই বলছি যারা ভাইকিংস নামে পরিচিত। তো দেখতে চলে এলাম ভাইকিংসদের রণতরী। শুধু ভাইকিংস না, সামনে সান্টা মারিয়াও আছে।
Are you ready for it?
তো welcome, চলুন সান্টা মারিয়া জাহাজটাও দেখে আসি। আমি আছি Kołobrzeg, পোল্যান্ডের অত্যন্ত সুন্দর এবং মনোরম একটা সামুদ্রিক এলাকা। এটা ট্যুরিস্টদের জন্য বিশেষভাবে জাঁকজমক করে সাজানো হয়েছে। আমি এটা শুনেছিলাম, আমি আসার পরে বিশ্বাস করলাম, নিজের চোখে তখন দেখলাম যে এত দারুণ বিচ। আমি শীতকালে আসার পরেও, আমি কিন্তু সামার সিজনে আসি নাই, শীতকালে আসার পরেও এত চমৎকার ওয়েদার মাশাল্লাহ, এবং সমুদ্রের পানি অসম্ভব নীল। সমুদ্রের অনেক দূর পর্যন্ত, প্রায় দুই কিলোমিটার পর্যন্ত এখানে ব্রিজ করে সমুদ্রের মধ্যে হেঁটে চলে যাওয়া যাচ্ছে। এটা আরও অসাম ছিল। পোল্যান্ডের অন্য যতগুলো সি বিচে ঘুরেছি তার মধ্যে Kołobrzeg, কোয়াবজেকের সি বিচ অসাম এক কথায়। এছাড়া হেলে গিয়েছি, ভুয়াদিসুয়াভোভো, সপত, কার্ভিয়া, কোনো জায়গাতে যেয়েই না শান্তি পাইনি, কারণ ওগুলো কেমন জানি একটু কমার্শিয়াল টাইপের। বাট দেখুন, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার কারণে বিচে খুব বেশি একটা মানুষও নেই, বাট যার যেই অ্যাট্রাকশন সে সেটা করতেছে, যার যেই অ্যাডভেঞ্চার সে সেটাকে ফিল করতেছে। এখানে প্যারাসাইটিং করতেছে, করতেছে, সি ডাইভিং করতেছে, অসাম। আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো এই জেটিটা তো দেখা শেষ, চলুন ওই যে দেখা যাচ্ছে আরও একটি ব্রিজ বা জেটি, ওই পর্যন্ত যাই। তো এই ভদ্রলোককে দেখতে দেখতেই চলে আসলাম ওই জেটি থেকে এই জেটি পর্যন্ত। এটা আরও লম্বা এবং অনেক দূর পর্যন্ত হেঁটে চলে যাব, ওই সামনে পর্যন্ত যাব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কি চমৎকারভাবে Kołobrzeg-এর এই সি বিচটি তৈরি করেছে, আর রণতরীগুলো তো আছেই। সো thank you. আপনারও যদি ভালো লাগে বিশেষ করে এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।